বিনা চিকিৎসায় মরল পোষ্য, বিডিও দপ্তরে তরুণ। দিনহাটা দু নম্বর ব্লকের প্রাণী স্বাস্থ্যকেন্দ্রে বিনা চিকিৎসায় মারা গিয়েছে প্রিয় পোষ্য। এই অভিযোগ তুলে দিনহাটা দু নম্বর ব্লকের বিডিও শরণাপন্ন হলেন যুবক। সোমবার দুপুরে ঘটনাটি ঘটেছে দিনহাটা দু নম্বর ব্লকের সাহেবগঞ্জে। অভিযোগ, স্থানীয় দুর্গানগরের বাসিন্দা মিঠুন মোদক এদিন বারোটা নাগাদ নিজের পোষা কুকুরছানাকে নিয়ে স্বাস্থ্যকেন্দ্রে এসে সরকারি রসিদ কাটেন, কিন্তু ঘণ্টাখানেক পেরিয়ে গেল তার পোষ্যের চিকিৎসা হয়নি। পরবর্তীতে কুকুরটি স্বাস্থ্যকেন্দ্রের প্রাঙ্গণেই মারা যায়। এরপরে পুরো বিষয়টিকে বিডিওকে জানান। মিঠুনের অভিযোগ, ডাক্তারবাবুদের অবহেলাতেই মরল কুকুরছানাটি। বিডিও সাহেবকে জানিয়েছি, থানার বড়বাবু লিখিত অভিযোগ করব। যদিও চিকিৎসক অনির্বাণ ভৌমিক জানান, কুকুরটি যখন আনা হয় তখনই সংকটজনক ছিল, সেটা মিঠুন বাবুকে জানানো হয়েছে। কর্তব্যের গাফিলতির অভিযোগ সত্য নয়। বিডিও নীতিশ তামাং জানান, খোঁজ নিয়ে দেখেছি, বিষয়টি নিয়ে উদ্বিগ্ন স্থানীয়রাও। স্থানীয় সুদীপ্ত সরকারের কথায়, আপৎকালীন চিকিৎসা সকলের পাওয়া উচিত, বিষয়টি দুঃখজনক।
আমি ব্লক প্রাণী স্বাস্থ্যকেন্দ্র যে আছে সেই স্বাস্থ্যকেন্দ্রে আমি আসি এবং গত আমি মনে করি এক ঘন্টা আগে আমি একটা কুত্তার বাচ্চা নিয়ে আসলাম এবং সেই কুকুর ছানাটাকে দেখলো দেখা মানে এক ঘন্টা আগে রসিদ কাটলো, আর তার কোনো রকম ট্রিটমেন্ট না হয়ে আমার এই স্বাস্থ্যকেন্দ্রেই আমার মনে করো কুকুরের বাচ্চাটা মারা গেল। তো এই আমাদের ব্লক লেভেলেও কিছু খামতি আছে, এনাদেরও কিছু খামতি আছে, যার জন্য মানে বিনা ট্রিটমেন্টে আমার যে সে কুকুরের বাচ্চাটা মারা গেল। বাকি কোনো লোক জনসাধারণ যেন এইরকম করে নিয়ে আসে, পরবর্তী এরকম না হয়, এটাই আমাদের কমপ্লেন। আমার কমপ্লেন ব্লক অধিকর্তার কাছে গেছিলাম, আমি কমপ্লেনও দিলাম এবং আমি থানার বড়বাবুর কাছেও আমি যাবো এখন।
লিখিতভাবে কি কোনো অভিযোগ করা হবে?
লিখিতভাবে আমি অভি এখন বড়বাবুর কাছে গিয়ে অভিযোগ দেবো। এখন অভিযোগ দার্জ করি নাই, তবে আমি দার্জ করবো এখন।
কী নাম আপনার?
আমার নাম মিঠুন মোদক, বাড়ি দুর্গানগর।
বাড়ি কোথায়?
ওনার আমি টিকিট কেটেছি, উনি যখনই এসেছিলেন আমি সঙ্গে সঙ্গে ওনার টিকিট কেটেছি, ওপি নাম্বারও দিয়েছি। এবং পেশেন্টটা যে কন্ডিশনে এসেছিলো, এখন এই ফেব্রুয়ারি মার্চের সময় ম্যাক্সিমাম ডগ পারভো ডিস্টেম্পার রোগে আক্রান্ত হচ্ছে। এটা আপনি যে কোনো অলিগলিতে গেলেও দেখবেন প্রচুর ডগ পা কাঁপছে, পাতলা পায়খানা হচ্ছে, বমি হচ্ছে, টাইম দিচ্ছে না। তারা চট করে কী হয়, ওই পারভো ভাইরাসটা আমাদের হার্টে গিয়ে অ্যাটাক করে এবং লাস্ট স্টেজে ডগটা মারা যায়। এবং এবং সমস্যা কী হয়, কোনো ডগের এখানে ভ্যাকসিন করা থাকে না, আর হচ্ছে ডিওয়ার্মিং করা থাকে না। তার ফলে কি হয়, তাদের মধ্যে ইমিউনিটি আগেই তৈরি হয় না। এই ডগটারও আমি প্রথমে দেখলাম যে এইরকম একটা কন্ডিশন রয়েছে। আমি মিঠুনবাবুকে উনি জিজ্ঞাসা করে ওনাকে আমি বললাম যে তো আপনার ডগের কিন্তু খুব ক্রিটিক্যাল কন্ডিশন আছে। ডগটা এবং ওপেন মাউথ ব্রিদিং করছিলো, ও শ্বাসকষ্ট একদম চূড়ান্ত পর্যায়ে। আমি বললাম আপনি একটু সাইড করে রাখুন, ওকে একটু কিছুক্ষণ স্টেবিলাইজেশনের সময় দিন। এবার আমার আমাদের অফিসে যারা স্টাফ আছে তাদেরকে আমি পরবর্তীকালে বলি যে টেম্পারেচার মাপতে এ মাপতে, কিন্তু ওই যে দশটা মিনিট ওকে স্টেবল করার জন্য পাশে রাখতে বলছিলাম, তারপরে সেই দশটা মিনিটের মধ্যেই ও কোলাপস করে যায়। এবং উনি যেটা বলছেন যে অভি মানে এখানে ট্রিটমেন্ট করা হয়নি, ওই দশটা মিনিট ডগটা স্টেবল হওয়ার টাইম পর্যন্ত দেয়নি যে আমরা ওকে এসে পরবর্তীকালে টেম্পারেচারটা মাপবো এ মাপবো। আমি নিজে দুবার উঠে এসে দেখেছি, এটা উনিও জানেন, উনিও এটা অস্বীকার করবেন না যে আমি দুবার নিজে উঠে এসে ওটাকে হাত দিয়ে দেখেছি কুকুরটাকে। আমার নাম ডক্টর অনির্বাণ ভৌমিক, আমি এই ব্লক প্রাণী স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তারবাবু।
লোক এসেছিলো আমার কাছে দেখা করতে, তারপরে সঙ্গে সঙ্গে আমি কনসার্ন আমাদের বিএলও সাহেবকে জানিয়েছি। আর ওনার পশুটা ওখানে নিয়ে গেছিলো ওনারটা, তো ইন the mean time মনে হয় ওনার কথা অনুযায়ী একটু অসুস্থ ছিল বেশি, তো স্টেবল থাকতে পেরেছিলো কুকুর। তো ওই ওই তখনই কুকুরটা মারা গেছে ওনার বক্তব্য। তবুও ওই ওনাকে বলেছি একটু ভালো করে দেখতে, অ্যাকচুয়াল রিজনটা কী ছিল, সো that ওনাকে জানাতে সুবিধা হবে। এটা নাই, আমাদের বিএলও সাহেব কাজ করেন, ভালোই কাজ করেন, এগুলো সব আমাদের মানে সম্পূর্ণ কাজ, গভর্নমেন্টের কাজ ভালো করে কাজ হয়। তো এই এই যে ঘটনাগুলো আছে, তো অবশ্যই উনি খতিয়ে দেখবেন, আমিও দেখছি কি যদি কোনো যেন ঘাটতি যেন না হয়, অবশ্যই লোকগুলো আমি পরিষেবা দেওয়ার জন্য আছি, অবশ্যই দেবো ভালো।
কুকুর একটু বেশি ভালোবাসি। তো ব্যাপারটা হলো কি, শুনেছি যে টিকিট কাটার পরও নাকি আধা ঘন্টা পর মতো সময় বাচ্চাটা কোনো ট্রিটমেন্ট পায়নি। তো এটা একটা দুঃখজনক ঘটনা। একটা যেমন মানুষ এমার্জেন্সিতে যায় হসপিটালে, তখন সাথে সাথে তাদের ট্রিটমেন্ট হয়, সেক্ষেত্রে আমাদের এই পশু পাখিদের কেন নয়? তা একটা এমার্জেন্সি সবারই থাকতে পারে, জীবনের ব্যাপার যেহেতু। তো ওনারা নিশ্চয়ই এটা ভুল করেছেন। এই গাফিলতির জন্যে দায়ী কাকে করবো আমি জানি না, যেহেতু আমি স্পটে ছিলাম না। তবে এটা জানি যে তাদের পরিষেবা আর একটু ভালো করা উচিত।